গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় গোলাপ গোপালগঞ্জের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। আগে যারা আবেদন করেছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা দুইটি, গ্রেড চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর সমমান সিজিপিএ বা স্নাতক ডিগ্রি। কম্পিউটার ব্যবহার ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা টাইপিং, সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ থাকতে হবে। সাত লিপিকার সর্বনিম্ন বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে প্রতি মিনিটে সত্তর থাকতে হবে। শুধুমাত্র গোপালগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। স্বাস্থ্য সহকারী পদে ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ও ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডের যোগ্য প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থীকে নির্বাচিত করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, উপজেলা ও সিভিল সার্জনের কার্যালয় নোটিশ বা পরিবার পরিকল্পনা নোটিশ বোর্ড ওয়েবসাইটে পাওয়া যাবে। আপনি যে ওয়ার্ডে আছেন সেই ওয়ার্ডের যদি কেউ মানে যদি কেউ যদি যোগ্যতা নিয়ে পাস না করতে পারে তাহলে অন্য ওয়ার্ডের একজনকে নিয়ে আপনাদের শূন্য পদটা পূরণ করবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারের প্রতি মিনিটে বিশ বিশ গতি থাকতে হবে। স্টোর কিপার, পদসংখ্যা একটি, গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হইবে। স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা একষট্টিটি, গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ড্রাইভার, পদসংখ্যা চারটি, গ্রেড ষোলো, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যারা আবেদন করতে চান তিরিশ তিন দু হাজার পঁচিশ, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যারা আবেদন করবে তাদের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে সিএসজিওপি ডট টেলিটক ডট কমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদনের শুরুর তারিখ দশ তিন দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা হতে তিরিশ তিন দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করা শেষ হলে টেলিটক টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি বাবদ আপনাদের পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। আবেদন ফি বাবদ আপনাদের পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। আবেদন ফি বাবদ টেলিটক চার্জ একশো টাকা এবং ফি বা বারো টাকা, একশো বারো টাকা সকল পদের জন্যই আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন। যারা আমাদের চ্যানেল নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবার আগে নিত্য নতুন চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।